বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই আলাপনের আসরে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই আলাপনের আসরে আপনারা বরাবর শুনে থাকেন আমাদের অনুষ্ঠান শোনা ও দেখার পর আপনারা ফেসবুকে যে মতামত লিখে জানান তাই নিয়ে কথা। আজও তার ব্যতিক্রম নেই। প্রথমেই চলে যাচ্ছি পনেরোই সেপ্টেম্বর প্রচারিত মহৎ জীবন অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রযোজনা করেছিলেন টেরেজা রোজারিও। আর এই অনুষ্ঠান দেখার পর কৃষ্ণনগর থেকে লক্ষণ কুণ্ডু, প্রশান্ত অধিকারী মনিরামপুর যশোর বাংলাদেশ থেকে এবং এম আব্দুর রাজ্জাক ডিএক্সআর বগুড়া বাংলাদেশ থেকে লিখছেন, খুবই অসাধারণ লাগলো অনুষ্ঠানটি। তারপর লিখছেন বলরামপুর পুরুলিয়া থেকে সুরজিৎ মাহান্তি, সাধু পাদ্রে পিও সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, ভালো লাগলো। এরপর মৃন্ময় মণ্ডল লিখছেন গাংনাপুর নদিয়া থেকে, ভালো লাগলো দিদি আপনার উপস্থাপনায় ইতালীয় সাধু ও যাজক পাদ্রে পিওর জীবনী নিয়ে সংক্ষিপ্ত আলোচনাটি। অনুষ্ঠানটি শুনে এটাও জানলাম যে তিনি মাত্র পাঁচ বছর বয়সে যিশুর কাছে নিজেকে পবিত্র করেছিলেন। তারপর হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, ইতালির সাধু পাদ্রে পিওর জীবনী নিয়ে সংক্ষিপ্ত বিবরণ জানতে পেরে ভীষণ ভালো লাগলো। সুন্দর পরিবেশনার জন্য টেরেজা রোজারিও দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তারপর এই অনুষ্ঠান প্রসঙ্গে সর্বশেষ মতামতটি লিখে জানাচ্ছেন প্রিয়ঞ্জিৎ কুমার ঘোষাল বেহালা কলকাতা থেকে। লিখছেন, ইতালির সাধু পাদ্রে পিওর জীবনী নিয়ে আলোচনা শুনলাম, মানব কল্যাণে তার অবদান অনস্বীকার্য। বন্ধুরা, খুবই ভালো লাগছে যে মহৎ জীবন অনুষ্ঠানটি আপনারা এইভাবে মন দিয়ে শুনেছেন এবং তারপর এই মতামত লিখে জানিয়েছেন। আপনাদের সুচিন্তিত মতামত পেয়ে আমরা ভীষণ উদ্বুদ্ধ বোধ করছি আর আশা করছি আগামীতে ঠিক এইভাবে আমাদের পাশে থাকবেন আপনাদের মতামত লিখে জানিয়ে। এরপর বন্ধুরা আমরা চলে যাই আমাদের পরবর্তী অনুষ্ঠান উনিশে সেপ্টেম্বর প্রচারিত পরিবেশ ও আমরা অনুষ্ঠান প্রসঙ্গে। আর এই অনুষ্ঠানটি দেখার পর বাংলাদেশ থেকে এম আব্দুর রাজ্জাক ডিএক্সআর ও প্রশান্ত অধিকারী লিখছেন মনিরামপুর যশোর থেকে যে অনুষ্ঠানটি খুবই ভালো লেগেছে আপনাদের। এরপর বাসুদেব ভট্টাচার্য লিখছেন হৃদয়পুর উত্তর চব্বিশ পরগনা থেকে, অরণ্য ছাড়া আমাদের জীবন দুর্বিষহ। অনুষ্ঠানটি সত্যি খুব সুন্দর, শিক্ষামূলক অনুষ্ঠানটি মনে রাখার মতো। তারপর দমদম কলকাতা থেকে মনীষা সাহা লিখছেন, খুব ভালো অনুষ্ঠান। এরপর লিখছেন উত্তর চব্বিশ পরগনা নিউ ব্যারাকপুর থেকে জয়ন্ত ব্যানার্জি। আপনি লিখেছেন, এই অনুষ্ঠানে অরণ্যকে নিয়ে যে দিক সামনে আনা হয়েছে সেটা সত্যি বাস্তব। তারপর হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, অরণ্য আমাদের নানাভাবে সাহায্য করে থাকে, যেটা আমরা কখনো অস্বীকার করতে পারি না। আমাদের উচিত অরণ্যকে যত্ন এবং রক্ষা করা। ভিডিও চিত্র দেখে মন ভরে গেল, ভীষণ ভালো লাগলো অনুষ্ঠান, ধন্যবাদ জানাই অতনুদাকে। তারপর সুদূর অসম থেকে লিখছেন আব্দুস সালাম সিদ্দিক, লিখছেন, অরণ্য সংরক্ষণ নিয়ে আলোচনাটি খুবই সময়োপযোগী ও সার্থক অনুষ্ঠান। এমন অনুষ্ঠান শুধু আরভিএই প্রচার করতে পারে। তারপর লিখছেন মৃন্ময় মণ্ডল গাংনাপুর নদিয়া থেকে, শুধুমাত্র গাছ লাগাও প্রাণ বাঁচাও এই স্লোগান নিয়ে খুব বেশি দূর এগোনো যাবে না বলেই মনে হয়। উপযুক্ত পরিকল্পনা আর পরিকাঠামোর উন্নতি দরকার, তবেই আজ থেকে কুড়ি বছর পরে হয়তো এর সুফল পাওয়া যাবে। ভালো লাগলো যে বাংলা বিভাগ এই বিষয়ে শ্রোতাদের একটু ভাবনার অবকাশ দিল। তারপর বলরামপুর পুরুলিয়া থেকে সুরজিৎ মাহান্তি লিখছেন, অরণ্য নিধন প্রতিনিয়ত চলছে। অনেক সময় রাস্তা নির্মাণ করতে গিয়ে প্রচুর পরিমাণে অরণ্য নিধন করা হচ্ছে, তার বিনিময় অল্প পরিমাণে গাছ লাগানো হচ্ছে। তারপর নালিকুল হুগলি থেকে অনিমেষ দাস লিখছেন, অরণ্য নিয়ে বিস্তারিত বিবরণ জানলাম। অরণ্য নিধন রোধ করার ব্যাপক কর্মসূচি কাগজে কলমেই শুধু আছে, সকলের সচেতনতা হলেই আসল কাজের কাজ হবে। এরপর সর্বশেষ মতামতটি লিখে জানাচ্ছেন প্রিয়ঞ্জিৎ কুমার ঘোষাল, বেহালা, কলকাতা থেকে। অরণ্য সম্পর্কিত সময়োপযোগী অনুষ্ঠানটি বেশ উপভোগ্য ছিল। বিশ্বজুড়ে অরণ্য নিধন চলছে, অরণ্যের উপকারিতা নিয়ে সবার কাছে বার্তা পৌঁছে দিতে হবে। বাহ, দারুণ কথা বলেছেন। আপনারা এই অনুষ্ঠানটি দেখার পর এত সুন্দর সুন্দর মতামত লিখে জানিয়েছেন এই অরণ্য নিধন রোধ করার ব্যাপারে, অরণ্য নিধন নিয়ে সচেতনতা যাতে বৃদ্ধি হয় তার ব্যাপারে, যে সত্যি ভীষণই উদ্বুদ্ধ বোধ করছি, খুব ভালো লাগছে। আর এই প্রসঙ্গে বলছি যে আপনাদের অঞ্চলে এই অরণ্য নিধন রোধ করার ব্যাপারে যদি সেরকম ধরনের কোনো কর্মকাণ্ড হয়ে থাকে, তার কিন্তু আপনারা খবর বা তার ভিডিও চিত্র আমাদের কাছে সরাসরি পাঠাতে পারেন। আমরা পরিবেশ ও আমরা অনুষ্ঠানে সেগুলো দিয়ে অনুষ্ঠান করতে পারি। আশা করি সেই অনুষ্ঠান দেখে আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। তবে হ্যাঁ, সেই অনুষ্ঠান যে তৈরি করা হবে তাতে অবশ্যই আপনারা সেই যে কর্মকাণ্ড ওখানে হচ্ছে তার ভিডিও চিত্রের সাথে আলাদা করে লিখে জানাবেন যে কি কাজ হয়েছে, কে কে ছিল, কিভাবে কি হচ্ছে, বিস্তারিত জানতে পারলে আমরা সেই ভিডিও অনুযায়ী আমরা পরবর্তীতে অনুষ্ঠান করব এবং আপনার নামটিও আমরা তুলে ধরতে পারবো। আশা করছি এইটুকু সহযোগিতা আপনাদের কাছ থেকে পাবো যখন আপনাদের এই পরিবেশ ও আমরা অনুষ্ঠান ভালো লাগছে। অনেক ধন্যবাদ আপনাদের এইভাবে পাশে থাকার জন্য। এরপর বন্ধুরা আমরা চলে যাই আমাদের পরবর্তী অনুষ্ঠান তেইশে সেপ্টেম্বর প্রচারিত কলকাতার চিঠি অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রযোজনা করেছিলেন টেরেজা রোজারিও। আর এই অনুষ্ঠান দেখার পর হাফিজুর রহমান চুপি পূর্বস্থলী পূর্ব বর্ধমান থেকে লিখছেন, অনুষ্ঠানটি খুবই সুন্দর ছিল। খন্দকার এরফান আলী বিপ্লব ঢাকা থেকে লিখছেন, খুব ভালো লাগলো। অনাথ বন্ধু দেবনাথ যশোর বাংলাদেশ থেকে লিখছেন, যিশুর প্রতি অগাধ বিশ্বাস থাকার কারণে ফাদার বেঁচে গেলেন এবং রক্ষা করলেন। সুরজিৎ মাহান্তি বলরামপুর পুরুলিয়া থেকে লিখছেন, কলকাতার চিঠি অনুষ্ঠানটি খুব ভালো লাগলো। হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, মা মারিয়া আমাদের সাহায্যকারিণী মা, তিনি বিভিন্ন সমস্যায় প্রতি মুহূর্তে আমাদের পাশে থাকেন, শুধু ভক্তি ভরে বিশ্বাস করতে হবে তাঁকে। ফারুক আহমেদ এবং স্বপন ডেভিড আপনারা লিখছেন, দারুণ লাগলো অনুষ্ঠানটি। এম আব্দুর রাজ্জাক ডিএক্সআর বগুড়া বাংলাদেশ থেকে লিখছেন, অনুষ্ঠানটি খুব সুন্দর লাগলো। জোসেফ তরুণ মাখাল লিখছেন, অনেক অজানা জিনিস জানতে পারলাম। এবং সর্বশেষ মতামতটি রেবা দাস লিখছেন, সুন্দর অনুষ্ঠান। বন্ধুরা, কলকাতা চিঠি অনুষ্ঠান দেখার পর এই সুন্দর মতামত জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। খুব ভালো লাগলো যে আপনারা এইভাবে আমাদের অনুষ্ঠানের পাশে আছেন। এরপর বন্ধুরা আমরা চলে যাই আমাদের আজকের এই আলাপনের শেষ অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রচারিত হয়েছিল পঁচিশে সেপ্টেম্বর অনুচিন্তন অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি দেখার পর কৃষ্ণনগর নদিয়া থেকে লক্ষণ কুণ্ডু লিখছেন, অনুচিন্তন অনুষ্ঠানটি দেখলাম, খুব ভালো লাগলো। হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, অনুচিন্তন অনুষ্ঠানটি পবিত্র বাইবেলের সাথে মিল রেখে সুন্দর উদাহরণ দিয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় তুলে ধরা হয়েছে। একটু চিন্তা করলেই আমরা বুঝতে পারি যে স্বার্থপরতা ত্যাগ করে যদি আমরা ভালোবাসাকে পুঁজি করে জীবনযাপন করি তবেই আমরা প্রকৃত মানুষ হয়ে উঠতে পারব। এরপর হাফিজুর রহমান লিখছেন পূর্বস্থলী পূর্ব বর্ধমান থেকে, ভালো লাগলো অনুচিন্তন অনুষ্ঠানটি। প্রশান্ত অধিকারী মনিরামপুর যশোর বাংলাদেশ থেকে লিখছেন, ভীষণ ভালো লাগলো আজকের অনুষ্ঠান। মৃন্ময় মণ্ডল গাংনাপুর নদিয়া থেকে লিখছেন, ভালো লাগলো অনুষ্ঠানটি, আমাদের আরও একটু মানবিক হয়ে পড়শির কথা ভাবা উচিত, তবে নিজের অস্তিত্ব বজায় রেখে এসব কাজ করা উচিত। এরপর চন্দনা রোজারিও লিখছেন, সুন্দর প্রতিফলন। রেবা দাস লিখছেন তারপরে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিক্ষামূলক অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠানের সর্বশেষ মতামতটি লিখে জানাচ্ছেন বাংলাদেশ থেকে ফারুক আহমেদ, লিখছেন, শুনছি অনুষ্ঠানটি ভীষণ ভালো লাগছে। বন্ধুরা, খুবই উৎসাহ পেলাম যে আপনারা এই অনুষ্ঠানগুলো নিয়ে যে মতামত লিখে জানাচ্ছেন তার জন্য। আর এই অনুচিন্তন অনুষ্ঠান প্রসঙ্গে আপনারা যে চিন্তা ভাবনা করেছেন এবং সেই চিন্তা ভাবনার প্রতিফলন আপনাদের লেখায় কিন্তু পরিষ্কার হয়ে গেছে। উৎসাহ পেলাম। আশা করছি ভবিষ্যতেও আমাদের যে পরবর্তী যে অনুচিন্তন অনুষ্ঠান প্রচারিত হবে তাতেও আপনারা আপনাদের নিজের মনের কথা লিখে আমাদের কাছে জানাবেন, খুবই ভালো লাগবে তাহলে। আর আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান আপনারা যে দেখেন, মতামত লিখে জানান, তাও কিন্তু আমরা ভালোভাবেই পড়ে থাকি। হয়তো সময় স্বল্পতার জন্য এই আলাপনে তা তুলে ধরা মুশকিল হয়ে যায়, তবে কখনোই কিন্তু সেগুলো উপেক্ষিত নয়। তাই আপনাদের মতামত প্রতিটা অনুষ্ঠানেই লিখে আমাদের কাছে জানাবেন। বন্ধুরা, আজ কিন্তু আর সময় নেই, আজ এখানেই এই আলাপনের আসর থেকে আমাকে বিদায় নিতে হবে। পরবর্তী আলাপনের আসরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, আবার আপনাদের সঙ্গে এই রকম মুখোমুখি কথা হবে। ততদিন অবধি আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।